ইট-পাথরের শহরে সবুজের প্রত্যাবর্তন, শিলিগুড়ির ছাদে ফলছে অচেনা সাদা জাম। একসময় শিলিগুড়ি শহরে প্রায় প্রত্যেক বাড়িতেই আম, জাম, কাঁঠাল, জলপাই, কুল, পেয়ারা, আতা, ডালিম, তেঁতুল ইত্যাদি নানান গাছ ছিল। গ্রীষ্মের সময় অনেকের বাড়িতে গাছ থেকে আম, জাম সংগ্রহের জন্য উঠতি বয়সের ছেলেদের ভিড় জমত। এমনকি গাছের মধ্যে আম ইত্যাদি পাড়ার জন্য ঢিল মারারও প্রথা বেশ ছিল। আম, জাম, কাঁঠাল ইত্যাদি কেউ বাজার থেকে কিনে খেতেন না। কুল, জাম, জলপাই এসব অনেকেরই পকেটে পকেটে ঘুরত। স্কুল যাওয়া আসার পথেও ছেলেদের আম, জাম পাড়ার দুষ্টুমি চলত। সবুজের সেই প্রাণবন্ত শিলিগুড়ি আর প্রাণবন্ত নেই। আম, জাম, কাঁঠাল সব উধাও। সব জায়গা দখল করে নিয়েছে ইট, বালি, পাথর, সিমেন্টের জঙ্গল। বুলবুলি, চড়াই, টিয়া, বাবুই পাখিরা সব হারিয়ে গিয়েছে শহরের বুক থেকে। সেই জাম আজ বাজারে বিক্রি হয় চড়া দামে। সেই চড়া দামে জাম বিক্রি হতে দেখে বয়স্করা বলাবলি করেন, কোথায় তুমি হারিয়ে গেলে শিলিগুড়ি? এরই মধ্যে শিলিগুড়িতে নতুন এক সংস্কৃতি তৈরি হচ্ছে, ছাদ বাগান। ছাদ বাগানে কেউ কেউ পুরনো আম, জাম এবং আরও নতুন নতুন ফল ফুলকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। এমনই এক অভিনব ফল এই গ্রীষ্মে সকলের নজর কাড়তে শুরু করেছে। শিলিগুড়ি হাকিমপাড়ার বাসিন্দা এবং বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বাপি সাহা তার ছাদ বাগানে সাদা জাম ফলিয়ে চমক দিচ্ছেন। অতীত শিলিগুড়িতে কালো জামের গাছ সব বাড়িতে ছিল, এখন সেই কালো জাম বাজারে বিক্রি হচ্ছে। কিন্তু সাদা জাম তা আবার হয় নাকি? সাদা জাম কিন্তু কারোর বাড়িতে দেখা যায়নি। সেই অচেনা অদেখা জামই ফলছে বাপি সাহার ছাদ বাগানে। স্বাদেও বেশ মিষ্টি। দেখতে থাকুন এই ভিডিও প্রতিবেদন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা এই সময় এই সময় আপনারা জানেন যে আমরা যেটা মরশুমি ফল বাজারে উঠে থাকে, আম, জাম, কাঁঠাল। জাম তো একটা সময় শিলিগুড়ি শহরে সবার বাড়িতে বাড়িতে ছিল কালো জাম, কিন্তু এখন তো কালো জাম কিনতে পাওয়া যায় বাজারে, এখন আর সেই জাম গাছ নেই। কিন্তু আমরা অদ্ভুত অসাধারণ একটি ছবি আজকে এই মুহূর্তে পেয়ে গিয়েছি শিলিগুড়ি হাকিম পাড়ায়। এখানে সাদা জাম, ছাদের মধ্যে সাদা জাম দেখতে পাচ্ছেন যে সাদা সাদা জাম গাছের মধ্যে, এই যে দেখুন আপনারা, সাদা জাম গাছের মধ্যে সাদা জাম। এই যে সাদা জাম যে চাষ করেছেন তার যে নেপথ্য নায়ক আমরা বলবো যে এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত, অসাধারণ, তার সঙ্গে আমরা কথা বলবো। আমাদের সামনে উপস্থিত শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং পুষ্প প্রেমিক, প্রকৃতি প্রেমিক শ্রী বাপি সাহা আমাদের সামনে উপস্থিত। অতীতেও আপনারা দেখেছেন তার এই বাড়িতে বিশাল সুন্দর সুন্দর ফুল ফল, ছাদের বাগান, যেন একটা সুন্দরভাবে সৃজন ক্ষমতা যেটাকে বলে ক্রিয়েটিভিটি, আর্টিস্টরা যেরকম আর্ট করে, ইনি আবার এই বাপি সাহা সে ফুল ফল দিয়ে বাড়ির ছাদটাকে সৃজন করেছেন, একটা আর্ট করেছেন। সেগুলো খবর আমরা অতীতে দেখিয়েছি। আজকে শুধু বিষয় আমাদের জাম। নমস্কার, একটু বলবেন কি এই যে জাম, তাও আবার সাদা জাম, বিষয়টা কি?
এটা তো দেখুন, আমি চার বছর আগে গাছটা নিয়ে এসেছি আরামবাগ থেকে। না, আমি কিন্তু সাদা জাম ভেবে নিয়ে আসিনি। আমি ওনাকে বলেছিলাম একটা ভালো জাম গাছ থাকলে আমাকে দিন।
হ্যাঁ
তো আমি নিয়ে এসেছি। নিয়ে আসার পরে লাগানোর পরে চার বছর পরে এই বছর ফল দিয়েছে।
হ্যাঁ
তা আমি বললাম কি সাদা, এটা কি জাম, এটা কি জাম না অন্য কিছু? তা আমি আমার ছেলেকে একটা ছিঁড়ে আমার ছেলেকে বললাম, বাবা একটু গুগলে চেক করে দেখতো।
হ্যাঁ হ্যাঁ
তা আমি বললাম যে এবার চেক করে দেখার পরে আমার ছেলে বলছে, বাবা এটা সাদা জাম, কিন্তু এটা থাইল্যান্ডে হয়, এটা আমাদের ইন্ডিয়ান জাম না, থাইল্যান্ডে এই জামটা হয়।
আচ্ছা, হুম,
তারপরে আমি বললাম যে না, তাহলে তো ঠিকই। তারপরে আমি দেখি আমার গাছে প্রচুর হয়েছিল, প্রচুর মানে ফল পেরে আমি শেষ করতে পারিনি, প্রায় হাজার বারোশোর উপরে ফল হয়েছিল। আমি সব আমার বাড়িতে কেউ খায় না।
কবে ফল হয়েছে এটা?
এই তো এখনো আছে গাছে, দেখতে পাচ্ছেন।
হুম,
আমি কালকেও পেরেছি প্রায় সাত আটশো, কালকে জাম পেরেছি, এর আগের দিনও তিন দুই তিনশো পেরেছি, পেরে সব লোককে দিয়ে দিচ্ছি।
এটা কোথা থেকে এনেছিলেন আপনি?
এটা আমি আরামবাগ থেকে নিয়ে এসেছিলাম চার বছর আগে, চার বছর একদম ছোট নিয়ে এসেছিলাম।
কতদিন আগে? চার বছর, ছোট একদম চারা হিসাবে। তারপরে এটাকে কিভাবে এটাকে যত্ন,
এটাকে তারপরে লালন পালন করে তার ওষুধ দেওয়া, সার দেওয়া দিয়ে টিয়ে বড় করেছে। আমি জানি ও কালো জামই হবে, সাদা জাম হবে, এ আমার ধারণা ছিল না।
এই বছরই হলো প্রথম,
এই বছরই প্রথম।
তো কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো, খুব টেস্ট, খুব খেতে এত অদ্ভুত টেস্ট। আমাদের যে কালো জাম খেলে আমাদের জিভে একটা কষ্টি মানে কষ্টা ভাব পড়ে যায়, একটা লেয়ার পড়ে যায়, কিন্তু এটাতে কোনো কিছু পড়ছে না, কিন্তু দারুণ খেতে।
আচ্ছা, এর পিছনে আপনাকে কতক্ষণ সময় দিতে হয়েছে?
আমি তখন ভোরবেলা সাড়ে ছটায় ঘুম থেকে উঠি, পৌনে সাতটায় আমি উপরে আছি, সাড়ে আটটা অব্দি আমি উপরেই থাকি ছাদে।
হুম হুম,
সমস্ত গাছ দেখাশোনা, তাকে জল দেওয়া, ইয়ে দেওয়া, ওষুধ দেওয়া।
এটা কতটা হাইটে এনেছিলেন যখন আনেন?
এই ছোট্ট নিয়ে এসেছি তখন, আমি যখন নিয়ে এসেছি তখন দেড় ফুট পৌনে দু ফুট হাইট ছিল।
এখন এটা,
এখন তো অনেক বড় হয়ে গেছে, এখন প্রায় চার পাঁচ ফুটের হাইট হয়ে গেছে এখন।
বাহ, এটা কি কত কিনে এনেছিলেন?
হ্যাঁ, আমি এটা নিয়ে এসেছিলাম তখন আমার কাছ থেকে নিয়েছিল তিনশো টাকা।
কত দিয়ে? বাহ, টাকাটা বড় বিষয় না।
না, টাকা আমার কাছে বড় ইয়ে না, মানে গাছ যেহেতু আমি ভালোবাসি, আমি আমি একটা কালো আমের গাছ নিয়ে এসেছি, যেটা আমার কাছ থেকে নিয়েছে দু হাজার টাকা কেজি, মানে একটা গাছের দাম। কিন্তু যেহেতু কালো আম বলে একটা দাম বেশি, ডিমান্ড বেশি, আমি পুরো ব্ল্যাক কালারের আম হবে এবং ভেতরটাও কালো হবে।
এবছর লাগিয়েছি, ছোট্ট আছে এখন, সামনের বছর দেখবো ফল হয় কিনা।
সবশেষে কি বলবেন?
কি বলবো, আমার তো খুব আনন্দ লাগছে যে আমার হাত দিয়ে আমি এত সুন্দর একটা জিনিস তৈরি করেছি, যে লোককে দেখাতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় খুশি ইয়ে।